একদল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে, আরেকটা দল খাওয়ার লাগি লাফাই লাফাই উঠে। চান্দাবাজি টেন্ডারবাজি করছে আবার শুরু, স্বৈরাচারী ডাকাতের দল হইল তাদের গুরু। একদল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে, আরেকটা দল খাওয়ার লাগি লাফাই লাফাই উঠে। চান্দাবাজি টেন্ডারবাজি করছে আবার শুরু, স্বৈরাচারী ডাকাতের দল হইল তাদের গুরু। ওরে যতই করো টাল বাহানা সময় পাইবা না, ওরে চান্দাবাজি টেন্ডারবাজির সুযোগ পাইবা না। তোরা যা যা দূরে যা, বেঙ্গা করিস না, তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না। তোরা যা যা দূরে যা, বেঙ্গা করিস না, তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না। করছো যারা লাফালাফি যে ক্ষমতার সাধে, সেই ক্ষমতা ভূতের মতো উঠতে পারে কাঁধে। ওদের মতো খুন খারাপি তোমরা করো যদি, ঠিক অধরা রয়ে যাবে ওই স্বপনের গদি। যেই গদিতে বসার লাগি হইছ দিওয়ানা, দখলবাজি করলে গদির দেখা পাইবা না। ওরে যতই করো দালালি আর জায়গা পাইবা না, ওরে যতই গুজব ছড়াও তোমরা সফল হইবা না। তোরা যা যা দূরে যা, চান্দা তুলিস না, চান্দাবাজদের জনগণ আর গদি দেবে না। তোরা যা যা দূরে যা, চান্দা তুলিস না, চান্দাবাজদের জনগণ আর গদি দেবে না। এক মাঘে তো শীত যায় না রে, শীত তো বাকি থাকে, তখন ঠিকই ঘুরে ফিরে আইবা মুদের ডাকে। সময় থাকতে ভালো হইয়া দেশের কথা ভাবো, নইলে কি যে দশা হইব বলতে নাহি যাব। সেই কথাটা এখনো যে কেন বুঝলা না, আমজনতা বিগড়ে গেলে উপায় থাকবে না। ওরে যতই করো বাহাদুরি টিকিতে পারবা না, ওরে দুর্নীতি আর স্বজন প্রীতির সুযোগ পাইবা না। তোরা যা যা দূরে যা, বেঙ্গা করিস না, তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না। তোরা যা যা দূরে যা, চান্দা তুলিস না, চান্দাবাজদের জনগণ আর গদি দেবে না। দল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে, আরেকটা দল খাওয়ার লাগি লাফাই লাফাই উঠে। চান্দাবাজি টেন্ডারবাজি করছে আবার শুরু, স্বৈরাচারী ডাকাতের দল হইল তাদের গুরু। একদল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে, আরেকটা দল খাওয়ার লাগি লাফাই লাফাই উঠে। চান্দাবাজি টেন্ডারবাজি করছে আবার শুরু, স্বৈরাচারী ডাকাতের দল হইল তাদের গুরু। ওরে যতই করো টাল বাহানা সময় পাইবা না, ওরে চান্দাবাজি টেন্ডারবাজির সুযোগ পাইবা না। তোরা যা যা দূরে যা, বেঙ্গা করিস না, তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না। তোরা যা যা দূরে যা, বেঙ্গা করিস না, তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না। করছো যারা লাফালাফি যে ক্ষমতার সাধে, সেই ক্ষমতা ভূতের মতো উঠতে পারে কাঁধে। ওদের মতো খুন খারাপি তোমরা করো যদি, ঠিক অধরা রয়ে যাবে ওই স্বপনের গদি। যেই গদিতে বসার লাগি হইছ দিওয়ানা, দখলবাজি করলে গদির দেখা পাইবা না। ওরে যতই করো দালালি আর জায়গা পাইবা না, ওরে যতই গুজব ছড়াও তোমরা সফল হইবা না। তোরা যা যা দূরে যা, চান্দা তুলিস না, চান্দাবাজদের জনগণ আর গদি দেবে না। তোরা যা যা দূরে যা, চান্দা তুলিস না, চান্দাবাজদের জনগণ আর গদি দেবে না।